নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আর একবার সকলকে স্বাগত জানাই।
কি মা?
সকাল সকাল ঘর দুয়ারের অবস্থা তো দেখতেই পারছেন। ম্যাডাম আবার রান্নাঘর থেকে চিৎকার করছে। এখানে আকাশে খুব একটা রোদ নেই, আমাদের পাশের বাড়ির মন্দিরে তো নাম কীর্তন হবে। এখানে মাছগুলো ফ্রিজ থেকে বের করেছি, একটু রোদে দিয়েছি বরফটা কাটার জন্য।
কি করো? হিসু করছো? হিসু করে কোলে উঠতে হবে। ঠিক আছে।
এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এখানে লাউ দিয়ে মাছ করছি, আর একটা সবজি করব, আর একটা সবজি কাটছি। এর মধ্যে তো ম্যাডাম হিসু করেছে, তো ওকে একটু চেঞ্জ করে দিই, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে।
পুতুল। আজকে আমরা একটা শর্ট ভিডিও বানাবো। হ্যাঁ মাম্মা, খুব তাড়াতাড়ি আসতে চলছে শর্ট ভিডিও। পটল। মাম্মা বলো তো apple, ball, cat, fish, তারপর বলো অফিস, আর তারপরে বলো ম্যাঙ্গো। ওরে বাবা লা, ও কি করে রে, কি করে রে, বদমাশি করে, খুব বদমাশ। এত বদমাশ হলে কি হবে? বলো তো, বলো তো অন্দু, বলো তো অন্দু, নন্দু, বলো নন্দু। এই কিনু আয়, পড়ে যাবে, না দিলে পড়ে যাবে।
তো আজকে ভাবছি যে আজকে মাসকালাই ডাল খাবো, তো মাসকালাই ডালটাই সেদ্ধ বসিয়েছি। আর এখানে করছি হলো মাছ, আলু বেগুন দিয়ে মাছটাকে ভাজছি। তো এটা চলে এসেছে পরের দিন, যদিও পরের দিনে যে মেয়েকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন বাজে মোটামুটি 3টে। তো ওর বাবাকে বললাম যে আমি একটু বেরোচ্ছি, ওর দিকে লক্ষ্য দিও, এটাই। তো বাড়ির থেকে আবার তো মেন রাস্তাটা একটু দূর, হেঁটে হেঁটে যাচ্ছি বিডিও অফিস। বিডিও অফিসের সামনে যে মাঠ আছে সেখানেই আমার কাজ, মানে সেখানে এক দিদি আসবে, ওই দিদির কাছে কিছু জিনিস দেখার আছে, এটাই। আর এখন তো ধান বড় হয়ে গেছে, বা ধান পাকতে শুরু করছে, চারিদিক একদম সবুজই সবুজ। কদিন থেকে ওয়েদারটা খুব একটা ভালো নয়, মনে হয় বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। আর পাশের বাড়ির মন্দিরেই আমাদের কালকে থেকে পুজো শুরু হবে, তো ওখানে অনেক নাম কীর্তন আছে। তো কি জানি আকাশটা কেমন করে। এই যে আমি এখানে পৌঁছে গেছি এবং বসছি, দিদির জন্য অপেক্ষা করছি যে দিদি কখন আসবে। যদি দিদিকে ফোন করলাম বেরিয়ে গেছে, চলে আসবে এখনই। আজ একটা খুব ছোট্ট কাজের জন্যই আসতে হয়েছে, এখানে কাজটা হয়েও গেছে, এই দিদি চলেও যাচ্ছে। তো আমিও বাড়ির পথে রওনা দিলাম। আর ভাবছি মনে মনে যে মেয়েটা উঠে গেল নাকি, কান্নাকাটি করছে নাকি।
আর আমাদের এই রাস্তায় টোটো দরকারের সময় পাওয়া যায় না। যখন ভাবি যে টোটোতে যেতে হবে বা টোটোর জন্য অপেক্ষা করি, তখন আর টোটো দেখা পাওয়া যায় না। আর এই যে দূর থেকে একটু দেখিয়ে দিলাম, প্যান্ডেল হয়ে গেছে, কালকে থেকে আমাদের এখানে পুজো শুরু হবে। লোকজন আসা শুরু করে দিয়েছে। এখানে দেখি কি করছে আমার মাম্মা। সবার প্রথমে তো ডাব্বুর দেখা, ও তো আসবেই। তো দেখি মাম্মা কি রিয়াকশন দেয়। আর এই যে দেখি ও এখনও ঘুম থেকেই ওঠেনি, আমি পৌঁছালাম তারপরে উঠলো। তো উঠেই তো মায়ের সাথে একটু খেলতে হবে, মাকে জড়িয়ে ধরতে হবে, একটু মাম খেতে হবে। এখানে একটু ওকে জড়িয়ে ধরলাম, আদর করলাম, আদর করছি। এই আজকে আমাদের পুজোর প্রসাদ দিয়ে গেছে। তো পুজোর প্রসাদ তো এখন ভাবছি একটু খেয়ে নিই, খিদে খিদে পাচ্ছে, সন্ধে হয়ে গেছে। তো কী দিয়ে খাবো, শুধু খিচুড়ি আছে, অন্য কিছু নেই। তো একটু ভাবছি পাঁপড় ভাজা দিয়ে খাই। তো একটু বেশি করেই ভাজলাম যাতে রাতেও খাওয়া যায়। আর এখানে মেয়ের রান্নাটাও করে নিই। ভাবলাম যে মেয়ের রান্নাটা বসিয়ে দিয়ে খেতে থাকি, তাই এদিকে আমার মেয়ের রান্নাটাও হয়ে যাবে। আর মেয়ের রান্নার রেসিপিটা তো আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছি অলরেডি, হয়তো আপনারা দেখেও নিয়েছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন।